22 এপ্রিল 2015 আজ থেকে ঠিক 10 বছর আগের দৃশ্য কাছরের বাংলা মোটর সিগন্যালে ঠিক মাঝামাঝি জায়গা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার দৃশ্য সে সময় ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারণায় পর তিন দিন রাজধানী ঢাকার বুকে প্রকাশ্যে সাবেক প্রধানমন্ত্রীর গাড়িতে সরাসরি হামলা চালায় তখনকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতা কাজীরা বাইশ এপ্রিল বিকাল সাড়ে পাঁচটার দিকে বাংলা মোটর সিগনালের কাছে পৌঁছালে অতর্কিত জয় বাংলা স্লোগান দিয়ে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীরা এ সময় বেগম সদস্য গাড়িটি শিকার ও মারাত্মক আহত হন তখন হামলাকারী একজনের কোমরে আগ্রাস্ত দেখা যায় বেশ কয়েকজন মিলে সিএসএফ সদস্য সামিউল হককে রাস্তায় ফেলে পেটাতে থাকেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দুই নেতাসহ আরো কয়েকজন এ সময় বাংলা মোটরে দায়িত্ব পালন করা এক ট্রাফিক পুলিশ কর্মকর্তা সিএসএফ সদস্যকে রক্ষায় এগিয়ে আসেন প্রায় একই সময়ে বেগম খালেদা জিয়ার গাড়ি লক্ষ্য করেও হামলা হয় বেগম জিয়া গাড়ির যেই আসন বসাছিলেন। ঠিক তার পেছনের কাঁচ ভাঙা দেখা যায় এ সময় বেগম খালেদা জিয়ার সাথে থাকা ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব আহসান হামলাকারী ছাত্রলীগের নেতা কর্মীদের প্রতিরোধের চেষ্টা করেন অস্ত্রধারী সংঘবদ্ধ হামলাকারীদের বিরুদ্ধে বেশ কিছু সময় তিনি রীতিমতো লড়াই করেন পরে গাড়িবহর নেতাকর্মী বেষ্টিত হয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান কত বিপ্লবী বন্ধু রক্তের বন্দিশালার ওই শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধু রক্তের বন্দিশালার ওই শিকল ভাঙা এর একদিন আগে বিশ এপ্রিল দু হাজার পনেরো কারণবাজারে মেয়র প্রার্থী তাবিজ আওয়ালের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেন বেগম খালেদা জিয়া বেগম জিয়া তখন বক্তব্য দিচ্ছিলেন আর বক্তব্য চলাকালে কালো পলতাকা হাতে স্লোগান দিয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রচারণায় হামলা চালায় এ সময় বেগম জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা কর্মী সিএসএফ সদস্যরা হামলাকারীদের বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন তখন বেগম খালেদা জিয়াকে নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যরা গাড়ির ভিতরে নিয়ে যান কারণবাজারে পুলিশের সামনেই হামলাকারীরা আরও সংগঠিত হয়ে লাঠি সোটা নিয়ে বহরে থাকা বেশ কয়েকটি গাড়ি ব্যাপক ভাঙচুর করে আহত হন বিএনপির দলীয় কয়েকজন নেতা কর্মী ও বেগম জিয়া নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা প্রায় আধ ঘন্টা ধরে হামলা চালানো হয় বেগম জিয়ারে। গাড়ি বহরে আমরা তো এখন প্রথম হচ্ছে কি আগে দেখতেছি যে কারা কারা আসছে গ্যাদারিং করতেছে অন্য কেউ লাঠি হাতে এরকম কেউ আসে কিনা সেটা শনাক্ত করতেছে পড়ছে কি আর এসে লাগছে ম্যাডাম এর গ্লাসটার মধ্যে আমি দৌড়ে যেতে যেতে গাড়িটা একটু আগায় গেছে তখন বড় একটা ইট এসে মাথায় না করে পিঠে পড়ছে আমরা শিকার হই ও সেই ভানা গাড়ির বহর নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে যান বেগম খালেদা জিয়া সন্ধ্যার পরও খিলগাঁও রামপুরা বাড্ডা এলাকায় দল সমর্থিত প্রার্থীদের পক্ষে প্রচারণা চালিয়ে যান বেগম খালেদা জিয়া কত বিপ্লবী বন্ধু শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রাঙা বন্দিশালার ঐশী শিকল ভাঙা